আজকে আপনাদের সাথে শেয়ার করছি সবচাইতে সহজভাবে গন্ধ ছাড়া কেমন করে হাঁসের মাংস রান্না করবেন। তাও আবার আমি কিন্তু হাঁসের মাংসের চামড়াটা রেখেছি, কারণ ওটাতেই তো বেশি তেল, আর শীতে হাঁসের মাংস রান্নার কিন্তু স্বাদটা এই তেলের জন্যই হয় বেশি পরিমাণে। মাংসের যাতে কোনো গন্ধ না থাকে এই কারণে কিন্তু চামড়া দিয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে একটু পুড়িয়ে নিতে হবে। এই পুড়িয়ে নিলেই কিন্তু দেখবেন যে হাঁসের মাংসের গন্ধটা অনেকটাই কমে যাবে রান্নার পরে। আমি মোমবাতির আলোতেই করছি। আপনাদের গ্যাসের চুলা হলে যেখানে ফ্লেম হয় বা শিখাটা হয় সেটাতেও খুব সহজেই কিন্তু পুড়িয়ে নেওয়া যায়। আর পুড়িয়ে নিয়ে যে একটু কালো মতো দাগ হয়েছে এটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিলেই চলে যায়। আমি তারের একটু ঝামা যেটা আছে সেটাতে একটু ঘষে নিচ্ছি, এতেও কিন্তু দেখবেন যে হাঁসের মাংসের যে একটা আলাদা গন্ধ, সেই গন্ধটাও কিন্তু অনেকটাই চলে যায়। মাংসের রানগুলি যেরকম বড় সেভাবেই রেখেছি, আপনারা কিন্তু ইচ্ছা করলে একটু ছোট টুকরা করে নিতে পারেন। তিন টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে আমি ম্যারিনেট করব। এটা ওভারনাইট যদি রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। আর তার সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখানে একটাই নিয়ম, যেটা হচ্ছে অবশ্যই আদা রসুনের পেস্টটা ফ্রেশ ব্যবহার করবেন, কখনোই কিন্তু গুঁড়াটা ব্যবহার করবেন না। আমি রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার মতো। সবচেয়ে ভালো হয় কিন্তু যদি আপনারা ওভারনাইট এই মেরিনেশনটা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, সেক্ষেত্রে হাঁসের মাংস নরম হবে সহজে আর এটার স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যাবে। হাঁসের মাংস রান্নায় কিন্তু মশলাপাতির পরিমাণ একটু বেশিই লাগে। আমি এখানটায় প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ স্লাইস দিয়েছি। এই রান্নায় কিন্তু একটা টেকনিক আছে, আমার সাথেই থাকবেন, দেখবেন যে একটু অন্যভাবে কিন্তু হাঁসের মাংস রান্না করা হয়েছে। পেঁয়াজটা অলরেডি এখন বেশ বেরেস্তার মতো লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, ধরতে পারেন এক টেবিল চামচের মতোই হবে। আর সামান্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন এটা খুব ভালোভাবে জাস্ট মিনিট খানেকের মতো আদা রসুনের পেস্টটা একটু আমি কষিয়ে নেব। আর কষাতে কষাতেই দিয়ে দিচ্ছি এখন গোটা গরম মশলা। আমি দুটা দিয়েছি দারচিনি, তিন চারটার মতো দিয়েছি তেজপাতা, আর দিয়েছি একটা স্টার আনিস। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে মাংস রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায়। আর দিয়েছি একটা বড় কালো এলাচ, কিছু দিয়েছি লবঙ্গ, আর দিয়েছি কিছু চার পাঁচটার মতো সবুজ এলাচ, আর এটা সামান্য কিছুটা ধরেন সিকি চা চামচের মতো জয়ত্রী। বেটে দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটু ভেঙে দিবেন। রান্না করতে করতে কিন্তু সম্পূর্ণ এটা গলে যাবে।
আর গুঁড়া মশলাটাও দিয়ে দিচ্ছি এখানটায়। প্রথমে কালো গুঁড়া মশলাগুলি দেব, অর্থাৎ ধনে আর জিরা। আমি এখানে দিয়েছি দুই চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। তবে জিরা গুঁড়ার পরিমাণটা আর এক চা চামচ পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন যদি আপনাদের ইচ্ছা করেন। আর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, একটা পাকা টমেটো দিয়েছি মাঝারি সাইজে। এই টমেটো রসে খুব ভালোভাবে টমেটোটা একদম কষিয়ে নিয়ে মশলাটাও কষাবো, টমেটো কিন্তু একদম ভেঙে গলে যাবে। আর এই কষানোর সময় টমেটো দিলে কিন্তু লবণটা সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন স্বাদ অনুযায়ী। এতে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি ভালোভাবে একদমই নরম হয়ে গলে যাবে। কিছুক্ষণের মধ্যেই টমেটো একদমই গলে গিয়েছে। এখন দিয়ে দিলাম মেরিনেট করা হাঁসের মাংসগুলি। হাঁসের মাংসে বেশ ভালোভাবে পানিটা ছেড়ে দিয়েছে। এখন দেব রঙিন মশলা। হাঁসের মাংস রান্না করতে কিন্তু আপনারা দেখবেন যে একটু কালো হয়ে যায়। এই ধর এইভাবে যদি রান্না করেন, কালো মশলাগুলি আগে এবং পরে দেবেন এরভাবে রঙিন মশলা, সেক্ষেত্রে হাঁসের মাংসের রান্নার রঙটা হবে একদম লাল টকটকে। আর রঙিন মশলার মধ্যে আমি দিয়েছি এক চা চামচ একদম উঁচু উঁচু করে ভরে হলুদ গুঁড়া। দেখতেই পাচ্ছেন একেবারে রংটা হলদেটে হয়ে গিয়েছে। আর একটা এখানে একটা নতুন টেকনিক আছে রান্না করতে করতেই। আমি কিন্তু এখন দেব আবার গোটা গরম মশলা। এই রান্নায় কোনো ধরনের স্পেশাল কোনো মশলা নাই, তবে রান্নায় দিতে হবে দুইবারে গরম মশলা। এখন আমি আবার দিয়ে দিচ্ছি তেজপাতা দুটার মতো, আর দিয়ে দিয়েছি কিছু দারচিনি। এই দুটা মশলা অবশ্যই দিবেন। আর দিতে হবে এই যে একটা গোটা বড় কালো এলাচ, আর দিতে হবে চার পাঁচটার মতো ছোট এলাচ। এইভাবে দুইবারে যখন আপনারা গরম মশলাটা দিবেন, এই গরম মশলার গন্ধটা কিন্তু একদম খুব প্রকট হবে। আর হাঁসের মাংসের গন্ধটাও কিন্তু এই গরম মশলার জন্য কিন্তু আপনারা একদমই পাবেন না। আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না, রান্নার পরে আমি দেখেছি হাঁসের মাংসের মধ্যে কোনো ধরনের গন্ধই নাই। আর দিয়ে দিয়েছি আর একটা মশলা, পানিটা বেশ কমে এসেছে, এখন দিয়েছি। এটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন, আপনারা যে যে পরিমাণ ঝাল পছন্দ করেন। আমি খুব একটা ঝাল দিচ্ছি না, আমি দিয়েছি এক চা চামচ উঁচু উঁচু করে লাল মরিচের গুঁড়া। কষানো কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, পানিটা একদমই নাই কিন্তু আর হাঁসের মাংসে। এখন আমি পাঁচ ছয়টার মতো গোটা শুকনা লাল মরিচ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। খুব একটা কিন্তু এর জন্য ঝাল হবে না। আর যদি ঝাল চান সেক্ষেত্রে শুকনা লাল মরিচগুলো একটু ভেঙে দিতে পারেন।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাঁসের মাংসের স্বাদকে একদম বাড়িয়ে দেওয়ার জন্য দুধ। দিয়েছি নারকেলের দুধ এক কাপ পরিমাণ, আর দিয়ে দিয়েছি হাফ কাপ কি এক কাপ পরিমাণ জাস্ট গরম পানি, ঠান্ডা পানি কিন্তু দেবেন না। এখন ঢেকে নাড়াচাড়া করে সময় নিয়ে রান্না করতে হবে। চুলার আঁচটা প্রথমে হাই হিটে থাকবে, যখন এটা বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটু মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে ঢেকে রান্না করবেন। প্রায় ঘন্টাখানেকের মতো রান্না করা হয়ে গিয়েছে লো হিটে। এখন কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুগন্ধের জন্য। আর তারপরেও ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করলে দেখবেন যে তেলটা যখন ছেড়ে দিয়েছে একদম লাল লাল হয়ে গিয়েছে রান্নাটা, দেখছেন একদম কিন্তু কালো হয়নি। হাঁসের মাংস এরকমই হবে রান্না, এইভাবে যদি রান্না করেন। রান্না হয়ে গিয়েছে একদম হাঁসের মাংসের গন্ধ ছাড়া, নারকেলের দুধের আর গরম মশলার সুগন্ধে ভরা এই হালকা পাতলা লাল লাল হাঁসের মাংসের ঝোল এভাবে রান্না করবেন। আর আপনারা যদি একদমই ভুনা খেতে চান সেক্ষেত্রে একেবারেই ঝোলটা শুকিয়ে নেবেন। এই হলো হাঁসের মাংস রান্না এই শীতে খুব সহজভাবে গন্ধ ছাড়া নারকেলের দুধ দিয়ে কীভাবে করবেন সেই রেসিপিটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও একটা কথা বলা হয়নি, বলতে ভুলে গিয়েছিলাম। গরম মশলা তো দুইবারই দিয়েছি। আমি কিন্তু সবসময় গরম মশলাগুলি যেগুলি আমার চোখে পড়ে, দারচিনি, তেজপাতা, এগুলি আমি সম্পূর্ণ তুলে নিই। সুতরাং খাওয়ার সময় গরম মশলা কিন্তু দাঁতে একদমই পড়বে না।